নমস্কার বন্ধুরা, তো আজকে আবার একটা এরকমভাবে একটা ভিডিও নিয়ে এসেছি যে এই গরমকালে পাখিদেরকে রিহাইড্রেশন থেকে কিভাবে বাঁচানো যায় বা হিট স্ট্রোক থেকে পাখিকে কিভাবে আমরা বাঁচাবো। কারণ এত প্রচণ্ড হুটমুট গরম পড়ছে, আবার বৃষ্টি বর্ষা পড়ছে, এরকমই সব সিচুয়েশনে পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচানো কিভাবে যায় সেই নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলতে এসেছি। তো স্নেহা লাভবার্ড অ্যাভিয়ারিতে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই ভালোবাসা দেবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো please like, share, subscribe and কমেন্টসটা করে জানাবেন। যদি কিছু সম্পর্কিত জানার থাকে অতি অবশ্য আমাকে ভিডিওর মধ্যে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমে আমি আপনাদের দেখাবো এখানে, এই যে দেখুন এই ওআরএসটা আমি নিয়ে এসেছি। তো ওআরএসটা নিয়ে এসে আমি এরকম একটা দু লিটারের বোতলের জলে তো ওআরএসটাকে ঢেলে আমি প্রথমে গুলিয়ে নিয়েছি। তো এই ওআরএসটা দিয়েছি, ঠিক আছে। আর এখানে রেখেছি স্প্রে করব বলে জল বোতল, কারণ পাখিরা এই মুহূর্তে গরমকালে প্রচণ্ড হাঁপাতে থাকে, ঠিক আছে। আর ওদেরকে আমি আজ সকালবেলায় খেতে দিয়েছি শাক সবজি, দেখুন দেখতে পাচ্ছেন সবাইকেই দিয়েছি এখানে শাক সবজি করে, কারণ এই মুহূর্তে ওদেরকে দানা জাতীয় কোনো খাবারই দেওয়া যাবে না, বুঝতে পেরেছেন? বাচ্চা থাকুক যাই থাকুক মোটামুটি ওদেরকে দানাটা যতটা পারবেন একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন, হ্যাঁ। আর তো মোটামুটি সেই জন্যই আমি এদেরকে রেখেছি। তো দেখুন এরা খুব হাঁপাচ্ছে, দেখুন হাঁপ ফুলিয়ে দেখুন হাঁপাচ্ছে, দেখতে পাচ্ছেন হাঁপ হাঁপ দিচ্ছে এরা সব, এখানে সব পাখিগুলো। মানে এই মুহূর্তে বাজে বারোটা, কিন্তু সব পাখি দেখুন কিভাবে হাঁপাচ্ছে। তো হাঁপানোর কারণ এটাই, কারণ অতিরিক্ত গরম থাকার কারণে পাখিগুলো প্রচণ্ডভাবে হাঁপাতে থাকে। তো সেই হাঁপানিটা আর যাতে ওদের মধ্যে রিহাইড্রেশন সমস্যাটা যাতে না আসে তার জন্যই আমি মোটামুটি এই ওআরএস এবং এই স্প্রের ব্যবস্থা করেছি। স্প্রেটা ওদেরকে করে দিলে তার কি হয় যে ওদের মধ্যে থেকে যে মানে যে গরমের যে প্রভাবটা চলে যাবে, তো ওদের হিট স্ট্রোকটা থেকে বাঁচানো ওদেরকে সম্ভব হয়ে যায়, মানে হিট স্ট্রোক হওয়াটা খুব কম হয়, তো হবেই না বলতে গেলে। তো সেই জন্য আমি বিশেষ করে ওদেরকে এই মুহূর্তে আমি স্নান করাবো। তো কিভাবে আমি ওদের স্নান করাবো সেটা তোমরা দেখতে পাবে। তো ওদেরকে এই যে আমি স্প্রেটা সিস্টেম করে রেখেছি, ওতে কিন্তু আমি ফ্রিজের জল কোনো ঠান্ডা জল দিইনি, এমনি কল থেকে যে টিউবওয়েলগুলো হয় ওর থেকে আমি জলটা ভরে নিয়ে এসেছি, কারণ ওর জলই এই মুহূর্তে এতটা খুব ঠান্ডা হতে থাকে। তো ওই ঠান্ডা জলগুলোই মোটামুটি আপনারা নিয়ে আসবেন, কোনো ফ্রিজের জল ইউজ করবেন না বা ফ্রিজের ফল টল এইসব কিছু ইউজ করবেন না, কারণ যদি করে থাকেন তো পাখির ওতে আরও অনেক সমস্যা বাড়বে। তো সেই কারণের জন্যই মোটামুটি আমি ওদেরকে ন্যাচারালি সব কিছু দেওয়ারটা চেষ্টা করি।
তো বাইরে তোমাদের আমি রোদটা দেখাই, দেখতে পাচ্ছ প্রচণ্ড তাপ রোদ। ওখানে মোটামুটি আমি খাবার জল টলগুলো দিয়ে রেখেছি, বাইরের পাখি টাকিগুলো যারা আসে তারা খায়। প্রচণ্ড রোদ, দেখুন তুলসীর গাছটা লাগিয়ে রেখেছি তাও দেখুন শুকিয়ে গেছে, প্রচণ্ড রোদ, রোদের প্রভাব প্রচুর। তো এইভাবে মোটামুটি আমি আমার সেট আপটাকে তো রেখেছি, তো এর মধ্যে আমি এইভাবেই মোটামুটি ওদের কেয়ার করি। তো এখনও পর্যন্ত মোটামুটি আমি ওদেরকে এই জলটা আর ওআরএসের জলটা দেবো সবাইকে আস্তে আস্তে করে ওদের মধ্যে। তো এই মুহূর্তে খেলে ওরা কাজ পাবে। আর দেখুন আমি ওদেরকে কিভাবে স্নান করাচ্ছি আমার স্প্রেটাকে দিয়ে, ঠিক আছে। গরমকালে শুধুমাত্র ওদেরকে সাধারণ কিছু দেওয়ার চেষ্টা করবেন, বেশি দানা জাতীয় খাবার দাবার দেবেন না। কারণ এই মুহূর্তে যদি দানা জাতীয় খাবার দাবার দেন ওদের ওর মধ্যে তেল ভাবটা বেশি থাকে, তেল ভাবটা বেশি যত ওরা খাবে তত ওদের পেট খারাপ হবে এবং ওরা হিট স্ট্রোক হয়ে মারা যাবে, মানে শরীরটা গরম হয়ে যাবে হুট করে। তো এই মুহূর্তে দরকার ওদের ভেতর থেকে শরীরটা ঠান্ডা রাখবার। এই দেখতে পাচ্ছেন আমি নিজেই কত ঘেমে যাচ্ছি। তো আপনারা সবাই নিশ্চয়ই ফিল করতে পারছেন যে এই কিছুদিনের মধ্যে গরমটা এত হার্ড, মানে এতভাবে গরম পড়ে গেছে যে যেখানে মানুষ অক্লান্ত হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে, দুর্বল পড়ে যাচ্ছে, হিট স্ট্রোক হয়ে যাচ্ছে। তো পাখিরা সেই জায়গায় তো অনেক ছোট, তো সেই তাদের কিভাবে হিট স্ট্রোক এবং অক্লান্ত দূর করা যায় সেই জিনিসের জন্যই আমি আজ ওআরএস বা এই জল সব কিছু নিয়ে এসেছি। তো এখন দেখা যাক আমি কীভাবে ওদের স্প্রে করে পুরোটা ভিজিয়ে দিই। তো দেখো ওদেরকে আমি এইভাবে স্নান করাচ্ছি স্প্রে দিয়ে, দেখতে পাচ্ছ সবকে ভিজিয়ে দেবো আমি এইভাবে সব পাখিগুলোকে। দেখো ওরা নিজেরা থেকে এসেই স্নান করতে বাধ্য হবে। দেখো দেখো সব উড়ে উড়ে আসছে, দেখো এই সাদাটা ওইগুলো দেখো সব নিজেরাই। যতক্ষণ না ভালোভাবে ওরা ভিজে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ছাড়বে না, ততক্ষণ পর্যন্ত পুরোপুরি ওদেরকে ভিজাবে, পুরোপুরি ভেজাতে হবে, কাউকে বাদ দেবে না, সবাইকে পুরো একদম ভিজিয়ে একদম ওদেরকে একদম ওদের গা হাতের যেরকমই পালকগুলো পুরো ভিজে হয়ে যায় সেইভাবে পুরো ভিজিয়ে দেবেন। ওরা নিজেরাই ভিজবে, কারণ ওরা জানে যে ভালো করে যে এই মুহূর্তে আমাদেরকে বাঁচতে হলে স্নান করতে হবে। আর এমনিতেই পাখিরা প্রচণ্ডভাবে প্রত্যেক দিন স্নান করে, কারণ ওরা স্নান না করলে ওরা থাকতে পারে না। এইভাবেই মোটামুটি আমি ওদের রোজ ভিজিয়ে দিই। আমার প্রত্যেক দিন মোটামুটি বর্ষার দিনে আমি ভেজাই না কিন্তু বন্ধুরা, ওদেরকে আমি শুধুমাত্র এইরকমই ধরনের যখন গরম থাকে একদিনেই দুবার করে আমি চান করিয়ে দিই। আপনি সকালবেলা একবার করিয়ে দিলেন, দুপুরবেলা একবার করিয়ে দিলেন, যদি মনে করেন যে হ্যাঁ বিকেলবেলাটাও ওইভাবে অসম্ভব গরম রয়েছে, তারপরেও আপনি আরেকবার চান করিয়ে দিতে পারেন। তিন চারবার চান করালে ওদের কিচ্ছু নেই। এবার ফ্রিঞ্জগুলোকে আমি ভিজিয়ে দেবো, তো ওদেরকেও এই সেমভাবেই মোটামুটি আমি একটুখানি করে ভিজিয়ে দিই। আর ওরা এতটাই বদমাশি করে যে কি বলবো।
ভালোভাবে এখানে বসে না, এখানে সেখানে এদিক সেদিক চলে যায়। দেখুন, তো যারা স্নান করতে চায় তারা অবশ্যই ভিজবে। তো এখানে মোটামুটি ওদের আমি করে দিয়েছি। এবার লাভ বার্ডগুলোর ওদেরকেও মোটামুটি আমি এইভাবেই চান করিয়ে দেবো। তো ওরা ভিজতে চায় না হচ্ছে, কিন্তু তবুও ওদেরকে আমি ছাড়ি না। সবাইকে সবাইকে আমি এক এক করে মোটামুটি চান করিয়ে দিই। দেখতে পাচ্ছ, কাউকেই ছাড়ি না, মোটামুটি আমি সবাইকেই ওদেরকে স্নান করাই প্রত্যেক দিন। এটা আমার নিয়ম একটা, কারণ এই গরমের জন্য শুধুমাত্র, না হলে ওরা ওদের নিজেদের চান ওরা নিজেরাই সারবে কি সারবে না ওরা নিজেরাই ডিসাইড করতে থাকে। কারণ আমাকে এই মুহূর্তে ওদেরকে জোর জবরদস্তি করে স্নান করাতে হবে, কারণ না করালে ওরা সারভাইভ করতে পারবে না, ওরা মারা যাবে। এই দেখো, এ পালাচ্ছে। তো সবাইকে মোটামুটি স্নান করানোর পর খাবারটা দিয়ে দিয়েছি। তো ওরা ওই খাবারটাও খাবে, এই খাবারটাও খাবে, কারণ কম করে দিয়েছি, কারণ এই খাবারটার প্রতি ওরা পুরো পুরোপুরি অভ্যস্ত নয়। তো ওটাও দিয়েছি, এটাও দিয়েছি, সবই কম করে করে দিয়েছি। দেখো ওই খাবারটাও আছে এবং এটাও আছে, সব খাচ্ছে এরা। দেখো সব কিছুই কম করে করে দিয়েছি। তো ওটাও খাবে, এটাও খাবে। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, ওদের স্নান করাতে গিয়ে আমি নিজেই স্নান হয়ে গেছি। দেখো কীরকমভাবে আমার নিজের ঘাম বেরিয়ে গেছে মোটামুটি। তো যাই হোক, ওদেরকে স্নান করিয়ে দিয়েছি আমি এই মুহূর্তে। তো এবারে আমি ওআরএসের জলটা ওদের বাটিতে দিয়ে দেবো। তো এইভাবে আপনারা আপনাদের পাখিদের কেয়ার যত্ন করবেন, নাহলে পাখিগুলো আপনাদের আপনারা হারাতে পারেন। কারণ এই গরমের মধ্যে মানুষ টিকতে পারছে না, তো পাখি কীভাবে টিকবে? তো আমাদের সেট আপগুলো প্রায় আমরা ছাদের মধ্যেই করি, এখানে সেখানে একটু খোলা জায়গা পেলে মোটামুটি করতে থাকি। তো সেই মুহূর্তের জন্যই প্রচণ্ড পরিমাণে ওদের শরীর খারাপ হয়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে ওদেরকে রোজের রোজ একটু এইসব জিনিসগুলো দিয়ে হেলথটাকে ঠিক রাখবার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা এই পর্যন্ত, চলো বাই বাই। কিছু ইনফরমেশান ভিডিও লেগে থাকলে প্লিজ আমাকে কমেন্টস করে জানিও, আমি নিশ্চয়ই সেই সম্বন্ধিত ভিডিও তোমাদের সাথে বানাবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিও।